দর্শক, আশা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। প্রতিদিনের মতো আজকেও লাইভে এসে পড়লাম আপনাদের সাথে কিছু সময় পার করার জন্য। সারাদিন অফিসের ভিতরে থাকতে থাকতে বোরিং লাগে। অফিসের কাজে সবসময় দেখা গেল যে করতে করতে একটু বিরক্তি বোধ করি। আমি চাই যে ইউটিউবে এসে লাইভে আপনাদের সাথে কিছুক্ষণ গল্প করি এবং কে কোথায় থেকে বলতেছেন অবশ্যই জানাবেন। আগে পরিচয় হলে অনেক ভালো হবে। তাই মন ভালো করার জন্য আমি ইউটিউব লাইভে এসে পড়েছি। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন সবাই, আমার ভিডিও দেখবেন, আমাকে সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার সবসময় যারা একা থাকেন, যারা হচ্ছে একা থাকতে থাকতে ভালো লাগে না, একা একাই সব কিছু করেন, বন্ধু খুঁজতেছেন, তো আমার মতো বন্ধু আপনারা খুঁজে নিতে পারেন। আমি বেশ ভালো। নিজের কথা আসলে নিজের বলার প্রয়োজন নেই, মানুষজনের কাছে জিজ্ঞাসা করলেই বুঝতে পারবেন আমি কেমন। তো বন্ধুরা, এখন আমি আপনাদের সাথে আড্ডা দিতে চাই, কিন্তু আমি এখনো দেখতে পাচ্ছি যে আপনারা আমাকে ওইরকমভাবে কেউ সাপোর্ট করতেছেন না। আমি চ্যানেল খুলেছি প্রায় এক বছরের উপরে, বেশ কিছু ইসলামিক ভিডিও এখানে আমি দিতে দিতে চাই এবং দিয়েছি। আপনারা যে যেখানে থেকে দেখছেন ইসলামিক ভিডিও অবশ্যই নিয়মিত দেখবেন এবং সবসময় আহ, আল্লাহর পথে চলার জন্য সবাইকে আহ্বান করছি। যারা নামাজ কালাম পড়ে না তারা যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে জামাতের সহিত। এবং মা বোনদের বিষয়ে বলতে চাই, সেটি হচ্ছে যে তারা যেন সবসময় পর্দা করে এবং আহ, দুই আহ, নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই যে বিষয়গুলো আহ, বলতে চাই সেটি হচ্ছে গীবত। গীবত হচ্ছে বড় ধরনের একটি গুনাহ। আহ, এই গীবত করার কারণে আপনার যে আমলনামায় যে সওয়াবগুলো আছে, যার নামে গীবত করবেন, যার নামে সমালোচনা করবেন, সেই সওয়াবগুলো আপনার যার নামে সমালোচনা করবেন তার আমল নামায় গিয়ে যোগ হবে, আপনার কোনো ই হবে না, আপনার পাপ হবে, গুনাহ হবে। এবং এটি খুবই খুবই জঘন্যতম একটি কাজ যারা মানুষের নামে সমালোচনা করে। বিশেষ করে আপনাদের আরেকটি বিষয় সাজেস্ট করতে চাই, সেটি হচ্ছে যে আপনারা যখন চলাফেরা করেন তো আপনারা ডানে বামে না তাকিয়ে যে কাজের উদ্দেশ্যে আপনারা রওনা হবেন, আপনাদের মন যদি ভালো হয় মহান রব্বুল আলামিন তখন আপনাদেরকে রহমতের ফেরেশতা পাঠিয়ে দেন এবং সেখানে আপনার যে কাজগুলো করেন সে কাজ বেশ ভালোভাবে সফল হওয়ার যোগ থাকে। আর যদি আপনার মন, ধরেন একটা ভালো কাজের উদ্দেশ্যে বের হয়েছেন কিন্তু আপনার মন একটি খারাপ কাজের ভিতরে টানতেছে, তখন কি হয়, শয়তানে ধোঁকা দেয়। আর ধোঁকা দিলে ওই কাজটি আপনি সম্পূর্ণ করতে পারেন না, একমাত্র আপনার ওই খারাপ চিন্তা ভাবনার কারণে। তাই যখনই যে কাজ করবেন সবসময় মহান রব্বুল আলামিনের উপর বিশ্বাস রেখে কাজগুলো করার চেষ্টা করবেন, তাহলে কেউ কখনোই পিছনের দিকে আপনাদের তাকাতে হবে না, সফলতা অর্জন করতেই পারবেন ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছে কি করার জন্য? মহান রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন পরীক্ষা নেওয়ার জন্য। মহান রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন তার ইবাদত বন্দিগি করার জন্য। আমরা সারাদিন কাজ কামে আমরা সময় কাটিয়ে দিই, কিন্তু মহান রব্বুল আলামিনের যে কিছু ফরজ কাজ আছে, এই ফরজ কাজ কিন্তু সারাদিন সময় লাগে না। আমাদের প্রত্যেক নামাজের মধ্যে কত প্রত্যেক ওয়াক্ত নামাজের মধ্যে সর্বোচ্চ যদি আপনারা দিতে চান তাহলে বিশ মিনিট। এই বিশ মিনিটে আপনারা কি করতে পারবেন? বিশ মিনিটে সময় যদি দেন বিশ মিনিট করে, তাহলে দেখবেন যে মহান রব্বুল আলামিন কিন্তু খুশি হয়ে যাবেন, আপনার জীবনও সুন্দর হয়ে যাবে। আপনার জীবন যদি আপনারা সুন্দর করতে চান তাহলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়বেন। জামাতের সহিত নামাজ পড়লে, একাকী যদি আপনারা নামাজ পড়েন তার থেকে সাতাইশ গুণ হবে আপনি যদি জামাতের সহিত নামাজ আদায় করেন তাহলে আপনারা সাতাশ গুণ সওয়াব পাবেন। তাহলে একাকিত্বভাবে নামাজ আমরা ঘরের ভিতরে একাকিত্বভাবে নামাজ না পড়ি, নামাজ যদি পড়তেই হয়, যদি আমার মন ফ্রেশ রেখে আমি নামাজই পড়ি, তাহলে আমরা কি করব? আমরা হচ্ছে আহ জামাতের সহিত নামাজ আদায় করার চেষ্টা করব ইনশাল্লাহ। মহান রব্বুল আলামিন সবাইকে আহ সহি নেক হায়াত দান করুক। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন এবং আমাদের যেহেতু জীবন জীবনে চলাফেরার ক্ষেত্রে অবশ্যই কামাই রোজগার করে খেতে হয়, তাই আমাদেরকে কাজে বের হতে হয়। তো এই কাজ করার বিষয় হচ্ছে যে এরকম যে কাজ করলে আমরা খেতে পারি, আর যদি কাজ না করি তাহলে কিন্তু খেতে পারি না। এখন আমরা মহান রব্বুল আলামিন আমাদেরকে রিজিক দিয়েছেন, রিজিক দিয়েছেন এই জন্যে যে আমরা তো অবশ্যই সেটি পাবো। যে পর্যন্ত এই দুনিয়ার জমিনে আমরা বেঁচে থাকব ততদিন পর্যন্ত মহান রব্বুল আলামিন আমাদের কোনো না কোনোভাবে রিজিকের ব্যবস্থা করে তো দিয়েছেনই। সেই রিজিক নিয়ে আমাদের কোনো টেনশন করার কোনো প্রয়োজন নেই। তারপরে আমরা মানুষ কি করি? রিজিক নিয়ে টেনশন করি। আমরা যখন ছোট থেকে একটা বড় কিছু পাই তখন কিন্তু এটা মহান রব্বুল আলামিনের রহমতেই পাই। আবার যখন একটা কিছু হারিয়ে ফেলি, সেটি কিন্তু মহান রব্বুল আলামিনের নির্দেশেই হারিয়ে ফেলি। অতএব সব কিছু মহান রব্বুল আলামিন দেখতেছেন। তাই সবাই আমরা সকলেই মহান রব্বুল আলামিনের উপর বিশ্বাস রাখবো, রিজিকের জন্য টেনশন না করি। বর্তমানে বাংলাদেশের অবস্থা অনেক খারাপ হলেও এটি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। মহান রব্বুল আলামিন আমাদেরকে নেক হায়াত দান করুক, সকলেই বলি আমিন। আর আমার এই ভিডিওটি কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও চান বা কোন ধরনের আলোচনা শুনতে চান সেটিও আমাকে জানাবেন। আমি সময় সুযোগ বুঝে লাইভে এসে আপনাদের কথা বা আপনাদের সাথে একটু গল্প করতে চাই। আমারও একা একা ভালো লাগে না, তাই আপনাদের কাছে একটু গল্প করতে আসছি। এখন এসে যদি আপনাদের না পাই তখন তো আসলে ভালো লাগবে না, তাই আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।
তো আজকে আপনাদের আজকের তাপমাত্রা প্রচণ্ড অনেক গরম এবং এখানে লোডশেডিং বলতে কারেন্ট নেই, জেনারেটর চলতেছে। আপনারা কে কোথায় থেকে বলতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্টগুলো পড়ব, কমেন্ট পড়ে আমি আপনাদের উত্তর দিব, কোনো সমস্যা নেই। আমাদের মাঝে দুইজন ভাই যুক্ত হয়েছেন, আপনারা কোথায় থেকে বলতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা প্রত্যেক দিন একটি করে ভালো কাজ করার জন্য চেষ্টা করব। আমরা যদি প্রত্যেক দিন একটি করে ভালো কাজ করি তাহলে দেখবেন যে তিরিশ দিনে তিরিশটি ভালো কাজ করলে আপনার কতটা ভালো লাগে। ধরেন আপনি প্রত্যেক দিন যদি একটি করে ভালো কাজ করেন, সেটা যেরকম ভালো হোক, মানুষে মানুষকে সাহায্য করা, তারপর হচ্ছে আপনার এক ভাই বিপদে পড়েছে তার পাশে এগিয়ে যাওয়া, তারপর হচ্ছে কিছু টাকা দিয়ে একজনকে সাহায্য করা, তারপর হচ্ছে দুই বন্ধুর মাঝে ঝগড়া লেগেছে সেখানে গিয়ে আপনি বা বন্ধু কেন, যে কোনো মানুষ ঝগড়া করেছে তখন আপনারা কি করলেন, সেই ঝগড়ার সময় আপনারা উপস্থিত হয়ে সেখানে দুইজনকে মিলিত করে দিলেন। এটা এত বড় একটি সোয়াব, ঠিক আছে? আপনার নামাজ পড়লে যে সোয়াব হয় তার থেকেও অনেক অনেক গুণ সোয়াব আপনারা হইতেছে ই করবেন। ধরেন ঝগড়া লাগছে দুইজনে, ওইখানে দুইজনকে আপনারা মিলিত করে দিবেন এবং তারা যেন আগের মতো কথা বলে সেরকমভাবে তাদের মিলিয়ে দিবেন। এই মিলিয়ে দেওয়ার কারণে মহান রব্বুল আলামিন খুশি হয়ে যায় এবং তার আমলনামায় অনেক সওয়াব হয়। তো প্রত্যেক দিন যদি আমরা এরকম যে আপনার সামনে ঝগড়া লাগলেও আপনারা কি করবেন, আপনারা বসে না থেকে তাদের দুইজনকে মিলিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এতে মহান রব্বুল আলামিন অনেক খুশি হবেন এবং আপনাদের অনেক সওয়াব হবে। দেখা গেল যে আমরা ইদানিং দান করতে চাই না, দানের পরিমাণটা আমাদের এত কম হয়ে গেছে যে শয়তানে দেয় এইগুলা। বিশেষ করে দান সদকা এগুলা করলে আপনাদের আপনাদের যে ছোট বড় মাঝে মাঝে যে হঠাৎ বিপদ এসে পড়ে, এইসব হঠাৎ বিপদ থেকে আপনারা কি করতে পারবেন, মুক্তি লাভ করতে পারবেন। আপনারা হচ্ছে কি কাজ করবেন, আপনারা দান করবেন, বেশি বেশি দান করবেন। দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, এরকম গরিব মানুষ দেখবেন যে অসহায় মানুষ আপনার আপনার সামনেই বসে আছে। হ্যাঁ, তারা হয়তো আপনি ভাবতে পারেন যে প্রত্যেক দিনই একজন মানুষকে দেখি যে এখানে বসে আছে, সে ভিক্ষা করতেছে, কিন্তু সে কিসের কারণে ভিক্ষা করতেছে? প্রত্যেক দিন ভাই আপনি একদিন দশ টাকা দিলেন তাকে, কিন্তু তার তো প্রত্যেক দিনই খাওয়া লাগে, পরের দিন সে কি খাবে? সে আমাদের থেকে যা পাবে তাই নিয়ে কিন্তু সে তার সংসার চালায়। তাই আমরা বিশেষ করে যারা তাদেরকে দিব, কোনো কিছু দান করব, অবশ্যই বেশি বেশি দান করার চেষ্টা করব। বেশি বেশি দান করলে মহান রব্বুল আলামিন খুশি হন এবং সগীরা কবিরা সকল গুনাহ মাফ হয়ে যায়। তো বেশি বেশি আমরা সকলেই দান করার চেষ্টা করব। দান আসলে করলে, যখন আপনি দান করবেন এখন এবং সে যখন আপনার জন্য দোয়া করবেন, অবশ্যই তখন সেই দোয়া শুনে আপনার অবশ্যই আরো ভালো লাগবে। আর মহান রব্বুল আলামিন দানশীলকে বেশি পছন্দ করেন, আমরা তাই বেশি বেশি দান করব। আমাদের সামনে যত মানুষ আছে সাহায্য চাইতে আসে, কারো সাহায্যে আমরা কখনোই তাকে ফিরিয়ে দিব না, তাকে পর্যাপ্ত পরিমাণ সাহায্য করার চেষ্টা করব। এতে আমাদের রিজিক আরো বৃদ্ধি হবে। মানুষ বলে যে আপনি হয়তো মনে করতে পারেন যে আমি আমার কাছে টাকা নাই, আমি দান করতে পারবো না, বা এরকম দেখবেন যে মসজিদ, নতুন মসজিদ হইতেছে, ওইখানে আপনি দান করেন। আমি সাজেস্ট করব আপনাকে সবসময় মসজিদে নতুন যখন মসজিদ হয় তখন ওই মসজিদে আপনারা দান করবেন বেশি বেশি করে। নতুন মসজিদে দান করলে আহ ওইটার যে সোয়াব আপনি সবসময় পাইতে থাকবেন। <coughs> নতুন মসজিদে আপনারা যদি দান করেন তাহলে ওই মসজিদ কিয়ামতের আগ পর্যন্ত থাকবে এবং ওইখানে যারা নামাজ আদায় করবেন, যারা যারা নামাজ আদায় করবেন এবং মসজিদ ওই ওইখান থেকে আপনারা কিন্তু প্রত্যেক দিন সওয়াব পেতে থাকবেন। তাই আমি সাজেস্ট করব তাদেরকে যে তারা যারা নতুন মসজিদ তৈরি করতেছে, যেখানেই করুক না কেন, আপনার এলাকায় না হোক অন্য এলাকায় এরকম যদি মসজিদ যদি থেকে থাকে, নতুন মসজিদ করার কাজ চালাচ্ছে, সেখানে আপনারা বেশি বেশি দান করার চেষ্টা করবেন। এগুলো আমি সাজেস্ট করি সবসময় ভালো কাজের জন্য। ভালো কাজ করলে আপনাকে মহান রব্বুল আলামিন তো ভালোবাসবেনই এবং আশপাশের মানুষ আপনার এই ভালো দেখে আপনা আপনাকে সবাই ভালোবাসতে শুরু করবে। তখন দেখবেন যে আপনার জীবন সুন্দর। মানুষ খারাপ কাজ তো সবাই করে, ভালো কাজ কয়জনে করে? আসেন আমরা সবাই মিলে ভালো কাজ করি, ভালো কাজের জন্য মানুষের কাছে যাই, সবাইকে নামাজের দাওয়াত দেই, নিজে নামাজ পড়ি, সবাইকে নামাজের দাওয়াত দেই, নিজে ভালো কাজ করি, সবাইকে ভালো কাজ করার জন্য আহ্বান করি। এটাই আমার কথা। আমি সবসময় মহান রব্বুল আলামিনকে ভয় করি এবং সবাই যেন মহান রব্বুল আলামিনকে ভয় করে এবং মহান রব্বুল আলামিনের কথাগুলো মেনে চলে এবং Quran ও Hadith এর আলোকে যেন সবাই জীবনযাপন করতে পারে, সেই কথাটাই আমি বলতে চাই সবাইকে। তো সবাই ভালো থাকবেন। আমার যতটুকু সময় পাই আপনাদের দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।